সম্মানিত দর্শক মণ্ডলী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সামের বিভিন্ন জাতের আম চারা গাছ আমরা দেখাচ্ছি। আমাদের কাছে এই সাইজের প্রচুর পরিমাণ চারা গাছ আছে। ইনশাআল্লাহ আমরা দেশের চৌষট্টি জেলাতেই এই সামের চারা গাছগুলো, মাঝারি সামের চারা গাছগুলো সুলভ মূল্যে দেশের চৌষট্টি জেলাতেই পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটিফুল চারা গাছ আছে আমাদের কাছে। এই ধরনের চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, দেশের চৌষট্টি জেলাতেই আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং চারা গাছগুলো কত সুন্দর কোয়ালিটিফুল, এবং এই চারা গাছগুলো জাতের ভেতরে রয়েছে দেশি বিদেশি সকল ভ্যারাইটিস। আমাদের দেশীয় জাত রূপালি থেকে শুরু করে হাড়িভাঙ্গা থেকে শুরু করে এবং ব্রুনাই কিং ফোর কেজি যা বলেন আমাদের দেশের চৌষট্টি জেলাতেই বিদেশি ভ্যারাইটির চারা গাছগুলো বিক্রয় করে থাকি। যেনারা আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। সব থেকে ভালো কোয়ালিটিফুল চারা গাছগুলোই পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। তাই আর দেরি করবেন না, অবশ্যই যোগাযোগ করবেন।